আমরা যে পাত্রী দেখতে এলাম এ বাড়ির না তাইলে?
না না, এবারের না।
তাই এটা আগের তো বলবা না, আমাকে সময় কতটা নষ্ট করে দিলে তোমরা। তোমাকে এইসব কাজ কাম ভালো লাগে না। আমার বাপের জন্মেও আমি কোনোদিন আমার বোর কাছে এতবার খাইনি।
এই ঘটক, তুমি চুপ করো, তুমি কিন্তু বেশি বেয়াদব, চুপ করো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাড়িতে কেউ আসো? বাড়িতে কেউ আসে গো?
কিডা?
ও বাবা, আমরা আইছি একটা ওই যে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আইসো আইসো আইসো। এটা মাকসুদের বাড়ি তো?
হ্যাঁ, মকসেদের বাড়ি। আপনারা কারা?
ওরে বাপুরে, আমাকে দেখে এখনো চিনতে পারলে না। ও হইল দেখে বোঝা যাচ্ছে না, বিয়ের পাত্র।
বর।
আর আমি ঘটক, আমি ঘটক, আকাশ ঘটক।
ও আচ্ছা আচ্ছা।
তোমার যে বোনটা আছে না, তাকে দেখার জন্য এসেছি।
বোন, আপনাকে মাথা খারাপ? আমরা আরো আমার ভাইয়ের জন্যে পাত্রী দেখছি, পাচ্ছি না আমরা। আপনারা আমার বাড়ি আছেন পাত্রী দেখতে?
ভাইয়ের জন্য পাত্রী লাগবে?
হ্যাঁ
লাগবে, আমরা দেবো। আমরা এখানে ভুল নাম্বারে এসে পড়েছি, তাই না?
তাহলে তাই মনে হচ্ছে।
তাহলে তুমি তাড়াতাড়ি, আমরা ভুল নাম্বারে আসলাম, কিভাবে আসলাম এইটাই তো একটা কথা। তোমার ভাইয়ের পাত্রী লাগবে তাই না?
হ্যাঁ, পাত্রী লাগবে।
তোমাকে একটা পাত্রী দেখে দেওয়া যায়, কারণ তোমার দাদা অনেক ভালো লোক ছিল। যখন তোমার দাদা মরিয়ে গেল, আমি এতটা দুঃখ পেয়েছি, আমি খুব কাঁদতেছি।
ভালো লোক ছিল মানে সে তো বেঁচে আছে এখনো।
কথা মনে হয় ভুল করে ফেলি। তোমার দাদা বেঁচে আছে তাই না? সে ভালো লোক, অনেক ভালো লোক। তা তোমার আব্বা মারা গেল কবে?
আমার আব্বার আব্বা বেঁচে আছে, আব্বার মারা গেল কবে আবার?
হ্যাঁ, কথা সত্য।
করা হয়ে
লিখে যাও, ইউনিট দেখে যাও ঠিকঠাক।
দেখেছি।
আচ্ছা, তা এখন করছে কি, আমরা যে পাত্রী দেখতে এলাম এ বাড়ির না তাইলে?
না না, এবারের না।
তাই এটা আগের তো বলবা না, আমাকে সময় কতটা নষ্ট করে দিলে তোমরা। তোমাকে এইসব কাজ কাম ভালো লাগে না।
আরে হয় না, আপনারও হয় না।
কন তো এসব আজ এসে গেছে।
বাপুরে, এ ঘটকালির ব্যবসা চলছে না।
কেন কি হয়েছে?
যে বাড়ি যায় পাত্রী নেই, যে বাড়ি যায় পাত্রী নেই। আসলাম আপনাদের বাড়ি, তাও বললেন পাত্রী নেই। পাত্র যে সাথে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, এ নিয়ে বাড়ি যাবান কিভাবে? এই টেনশনেই তো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
কেন হচ্ছেটা কি?
পাত্রী পাচ্ছি না। এই কত বাড়ি ঘুরে বেড়ালাম, পাত্রী যেন সব বিয়ে হয়ে গেছে। তুমি এক কাজ করো, খাতা কলম নিয়ে পাত্রী আরো পাওয়া যায় কিনা একটু দেখে এসো, পাত্রীদের অবস্থা কি দেখে এসো।
আচ্ছা আমি দেখে আসছি, সমস্যা নেই।
আমি আপনার সাথে একটু গুরুত্বপূর্ণ কথা বলি।
মানে পান কি আজকে খাচ্ছেন না অন্যদিনও খান?
হলে হয়েছে কি, এ কাজে কোনোদিন নামে নিয়ে এখন খাতি হাসতে কি এখন বিষয়টা সেটা না। করছি বাবু, এই কারেন্ট কি থাকছে
হ্যাঁ খুব থাকছে।
তাই না? না
হ্যাঁ 24 ঘন্টায় থাকছে।
তাই না?
হুম,
ভালো। কারেন্ট অফিসের লোকজন আসে এদিকে?
হ্যাঁ আসে, আইসে বাইন্দেও থুই।
আসে? ও হ্যাঁ, এই জন্যই আমারও বিশাল রাগ ওকের পরে। কারেন্ট থাকছে কই, থাকছে না। বিদ্যুৎ উৎপাদন হচ্ছে কিন্তু সবাই পারছে না।
তাই তো
সবাই মানে ফুস করে আসে, ফুস করে চলে যায়, ফুস করে আসে, ফুস করে চলে যায়। কি এক ঝামেলা। আমি বুঝতে পারছি যে ঝামেলা ভাসছে। কারেন্টের বিল টিল লিখতে আসে কেউ?
লিখতে আসে, বাইন্দে থুই কলাম না,
বাইন্দেতে কষানি দেওয়া হয় কায়দা মতো।
তা দিয়া হয়।
আমরাও তাগে বাগে আসি, লেখা হয়েছে।
মেয়ে নেই,
আমরাও তাগে বাগে আসি। যদি বলছে কি আমরাও তাগে বাগে আসি, যদি কারেন্ট আলারা আসে আমাকে একটু খবর দেবেন, বিল আমাদের বাড়ি আর আসছে না, আসলে ধরিয়ে বাইন্দে দেবো, একেবারে বাইন্দে দেবো, তার ডাইরেক্ট এক মাস।
ঠিক আছে।
তাহলে পাত্রী নাই।
না না পাত্রী নাই, এই ছেলে তো না।
ছেলেটা বলো ভালো ছিল। হুম
আমি ছেলে, আমি বর। ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো স্মার্ট আছেন আপনি।
হুম
তা ভালো,
তো ওর এই এ গ্রামে প্রায় সব বাড়ি খোঁজ করা হয়ে গেল, একটা পাত্রী পাচ্ছি রে। তা দেখি আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা,
মেয়ে
আল্লাহ ভরসা।
একটু দোয়া করে দেন আমাকে জন্য।
যে ফিয়ামানিল্লাহ যান।
তা কারেন্ট আলাদা আসলে আমাকে একটু বলবেন।
হ্যাঁ, আর পানটা কম খাবেন, বুঝেছেন?
হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ পান কম খাবেন।
এই গত মাসে যা ছিল এই মাসে তো তার থেকে সামান্য মিনিমাম চার্জ ছাড়াইনি। কেন
জানি, তা ও চালায়নি নাকি?
চালাইনি না, কারেন্ট থাকে না তো। তুই বেশি করলে
ও তাই তো, তাহলে কি 20 ইউনিট বেশি লাগবো?
কি এর বেশি ইউনিট, 100 বেশি ইউনিট বেশি।
ওরে আর
এই ভালো সিস্টেম করি কারেন্ট বিলটা লিখতে পারলাম, তা না হলে ঝামেলা হয়ে যেত।
মেলা বড় ঝামেলা হতে পারে।
কি রে দুলো ভাই না?
ওরে হ্যাঁ, আমি তোমার দুলো ভাই তো। শালা বাবু কেমন আছো?
<laughs> তোমার শালা।
হ্যাঁ আমার শালা।
এই শোনো, ভালো আছো?
আপনি চুপ করেন। কি
কি?
বিয়ে কি করেছেন না করতে যাচ্ছেন?
আরে না, বিয়ে করবো কিছু জন্য?
আমাদের সাথে ঘটক কি সমস্যা কি? আমার তো আমার বউ যে ঠিক কথাই বলিল, যেটা সন্দেহ করিল সেইটা
আরে না, কোনো সমস্যা নেই তো। আন্দাজে তুমি কি বলছাও?
সমস্যা নেই। সমস্যা নেই মানে তোকে এই কোন কাছে তাই কই, কোন কাছে তাই কর, এই কোন কাছে তাই কর, এই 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 কোন কাছে তাই কর।
আরে বাবা কথাটা শোনো। ও মা গো, বাবা গো, ওরে বারে, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, আরে
ও
এই এই চুপ কর।
শালা বাবু, তুই কথা না শুনে যা কি মারাটা মারলে আমাকে।
আমার বাপের জন্মেও আমি কোনোদিন আমার বোর কাছে এতবার খাইনি।
এই ঘটক তুমি চুপ করো, তুমি কিন্তু বেশি বেয়াদব, চুপ করো।
ওয়া ব্যথা লাগছে।
এই দুলা ভাই অনেক সম্মান করেছি, কোনো কথা নেই, একদম চুপ করে রেখে থাকেনি। আমি গ্রামের লোকজন ডাকবো, তারপরে বিচার করবো আপনাদের।
তুমি কথাটা তো শুনবা।
এই শালা, এই কথাটা শুনে তুই যেভাবে বলছি, শালা তুই কথাটা তো আগে শুনে নিবি তাই না?
কি কথা ওরা কি কথা শুনবো কি
এই তো দুলে ভাই কনে চাকরি করে?
কনে বিদ্যুৎ অফিসে
তা বিদ্যুৎ অফিসে চাকরি করে না?
তো করে তো
আমি কি না?
কিটা তুমি ঘটক আবার কিটা?
আমি ঘটক, সমুদ্রের সাইডে আমি ঘটক।
তা দেখে তো তাই মনে হয়।
তোর দুলে ভাইয়ের কাছে জিজ্ঞেস কর আমি কি না।
ওরে শালা, ও আমাকে স্যার, বিদ্যুৎ অফিসের অফিসার।
কি অফিসার?
ওরে বাপুরে, এখন গরমকাল, বিদ্যুৎ যা উৎপাদন করছে তা সহায় পড়ছে না। বিদ্যুৎ বিল লিখতে গেলে ধরে বাইন্দে চলছে, কুপান দিচ্ছে যাত্রার, মহিলারা ঝাঁটা নিয়ে তাড়া করতেছে। এই জন্যে আমরা বুদ্ধি করি, আমি ঘটক আর ও বর্ষায় যেতে আমরা পাত্রী দেখার নাম করিতে মিটারেতে বিদ্যুৎ বিলটা লিখে নিয়ে আস। আর তুমি শালা যা কইলে আজকে। ও
ও
এ দুলা ভাই, তো এই কথা আপনি আগে কবেন না আমার?
ওরে শালা, তা তুই শুনবি না? তোর 100 বার করলাম যে আমি বিয়ে করিনি করিনি, ওসব কিছু না।
সমুদ্রের ছেলে শোনার আগে তো মেরিয়ে দোপারবা করে দিত।
আর একটা অনেকটা
সমুদ্রের ছেলে না এখনো খুঁজছিস দেখান।
ও
সমুদ্রের ছেলে কারেন্টের বিল লিখতে গেল মার খাতি আসছে। আবার তাই একটু বুদ্ধি করলাম তাও শালা। এই তুই ডাইনি পরিবারে বিয়ে করেছিস, যদি তার শালা এই অবস্থা হয় তা তোর বোর অবস্থাটা কি?
অবস্থা খুব খারাপ। আবার কিরাম
দুলা ভাই আমার ভুলে গেছে দুলা ভাই আমার।
এ সমুদ্রের ছেলে এখন ভুল হয়ে গেছে, এই মেরিয়ে তো এখন ভুল হয়ে গেছে শালা।
এ কে ভুলে গেছে তোর? তোর কে ভুলে গেছে তোর শালা?
শালা খনগের শালা কারেন্টের এ খুঁজে বেড়াচ্ছি, কার টোকর কার বাঁচাইতেছিস শালা। এই আমার টুপি দে নে, কারেন্টের বিল লিখে বেড়াচ্ছে সমুদ্রের ছেলে। তুমি সমুদ্রের ছেলে মারা লোক খুঁজে পাওনি, তোমার গোলা টিপে মেরে ফেলবো শালা। কারেন্টের লোকের গায়ে হাত দিচ্ছিস শালা।
ওরা মেরে ফেলে দিন, আমি বুঝবার যা হইবে না। ওর মেরে ফেলেন দিন
না
ছাতিটা দে,
শালা। দুলো ভাই বাবা অপমান করে মারলি তুই শালা।
এই কথাটা তো আগের তো ভালো করে বুঝাই করলে আমি কিছু কথা নেই।
এই তুই কথা বলার লাইন দিছিস তুই শালা।
কথা বলার আগে তো কথা শুরু করেছিস শালা।
ওই দুলা ভাই মারছে দুলা ভাই।
শালা
শালা খনগের একটা বুদ্ধি করে আসলাম আজকে সে জুতো খানে।
জুতো এইখানে।
ও
ও
এ দুলা ভাই করছে ওই আমাদের বাড়ি চলেন।
এই শালা, এখন দুলো ভাই চলেন না, তুই আগে ভালো করে শুনতে পারলি না কথাটা?
জানি তোমার থাবায় দাঁত খুলে দেওয়ার দরকার তোমার। এখন কও সাথী করে সমুদ্রের ছেলে তোর একদম পাটায় ফেলিয়ে দেবো। সমুদ্রের ছেলে, সমুদ্রের ছেলে কারেন্টের লোকের গায়ে হাত দিচাও, তুমি জানো না কারেন্টের গায়ে হাত দিলে মানুষ শর্ট খায়, আর কারেন্টের লোকের গায়ে হাত দিলে মানুষ কি খায়?
তাই তো
হ্যাঁ কি খায়?
কি
শর্ট না, শর্টকাট খায়।
স্যার, যেখানে আমার এখানে মেরেছে আর আপনি আমার স্যার এখানে আপনি অপমান হওয়ার পরে দাঁড়িয়ে রয়েছেন কে জন্য? চলেন।
আর শালা তোর দেখে নুমান আর তোর বোনের হচ্ছে দাঁড়া।
দুলা ভাই, এই বাড়ি ঠিক ঠান্ডা থাকেন দুলা ভাই, যেন আবার উল্টো পাল্টা কিছু আমার বোনের সাথে কিছু।
কারেন্টের ব্যাপারে এখন টের পাবি।